একমাত্র সন্তান, এছাড়া এছাড়া আমি আর কিছু বলতে পারছি না।
প্রসাশনের গাঁ ছাড়া মনোভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে নিখোঁজের পরিবার। গৃহশিক্ষকের কাছে পড়তে এসে নবদ্বীপ ধাম স্টেশন থেকে নিখোঁজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঙ্কিত ঘোষের কোনো হদিশ মিলল না এখনও। মানসিকভাবে ভেঙে পড়েছে নিখোঁজের পরিবার। পূর্ব বর্ধমানের নসরতপুরের বাসিন্দা অঙ্কিত এবছর সমুদ্রগড় হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বিজ্ঞান বিভাগের ছাত্র অঙ্কিত এবং তার দুই বন্ধু গত আঠাশে ডিসেম্বর সকালে নবদ্বীপে এক গৃহশিক্ষকের কাছে পড়তে এসেছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দিন সমুদ্রগড় স্টেশন থেকে সকাল ছটা বিয়াল্লিশ মিনিটের ট্রেন ধরে তারা নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছায়। সঙ্গে ছিল দুই সহপাঠী আদিত্য ঘোষ এবং অনিশ ঘোষ। জানা গিয়েছে, নবদ্বীপ ধাম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে বন্ধুরা এসকেলেটর দিয়ে যেতে চাইলে অঙ্কিত তাতে রাজি না হয়ে অন্যদিকে যায়, কিন্তু স্টেশনের বাইরে এসে ওই দুইজন আর অঙ্কিতকে দেখতে পায়নি। ওই দুই বন্ধু জানান, সেদিন নবদ্বীপ ধাম স্টেশনের বাইরে বেরিয়ে টোটো স্ট্যান্ডে অঙ্কিতকে না দেখে ওর মোবাইলে ফোন করা হয়। প্রথম দুবার রিং হলেও অঙ্কিত ফোন ধরেনি। এরপর থেকেই অঙ্কিতের ফোন সুইচ অফ হয়ে যায়। ওর দুই বন্ধু তখন ওই গৃহশিক্ষককে ফোন করে জানতে চায় অঙ্কিত তার বাড়িতে গিয়েছে কিনা, কিন্তু সেখানেও সে যায়নি শুনে বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করে অঙ্কিত ফিরেছে কিনা। ওই দুই বন্ধুর থেকেই জানতে পারে পরিবার যে অঙ্কিত নিখোঁজ হয়েছে। সেদিন থেকে আর কোনো খবর নেই অঙ্কিতের। তারপর মোবাইল ফোনও বন্ধ। পরিবারের তরফে নবদ্বীপ জিআরপি থানা এবং বর্ধমানের নাদনঘাট থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি। তার বাবা সমুদ্রগড়ের ওষুধ ব্যবসায়ী প্রসেনজিৎ ঘোষ বলেন, পুলিশ জিআরপি সকলের কাছেই রোজ যাচ্ছি, ওরা বলছেন দেখছি, কিন্তু এখনও পর্যন্ত খোঁজ মেলেনি। খুব হতাশ লাগছে, চিন্তাও হচ্ছে।
হয়েছিল আর কি জানতে পারলেন?
আমার ছেলে গতকাল আঠাশ তারিখ সকাল সাতটা নাগাদ নবদ্বীপ স্টেশন থেকে নিখোঁজ হয়। হ্যাঁ, আমি ওখানে প্রথমে জিআরপিতে যাই, জিআরপিতে গিয়ে জিআরপির সঙ্গে কথা বলি। জিআরপি আমাকে ওয়েট করতে বলে যে এত তাড়াতাড়ি তো সম্ভব নয়, আপনি নবদ্বীপ স্টেশন, নবদ্বীপ ধাম আর কি।
কোন স্টেশন? আচ্ছা।
তা জিআরপি আমাকে ওয়েট করতে বলে, দিয়ে বলে দেখুন হয়তো চলে আসবে, কোথাও গেছে, কোনো দিকে গেছে। এইভাবে দীর্ঘক্ষণ চলতে থাকে। আমি বললাম স্যার সিসিটিভি ফুটেজগুলো একটু দেখুন। হ্যাঁ, বললো ঠিক আছে। দিয়ে আমাদেরকে নিয়ে গেল সিসিটিভির ঘরে, একটা ঘর খুলে দিয়ে সিসিটিভি দেখালো, কিন্তু সেখানে কোনো রকম কিছু দেখলাম। দিয়ে বলছে অপারেটার নেই। হ্যাঁ, অপারেটার না থাকলে এখনো হ্যান্ডলিং করেনি, ইয়ে কাজ করছে, কন্ট্রাক্টর কাজ করছে, এখন আমাদেরকে হ্যান্ড ওভার করেনি। ঠিক আছে, হ্যান্ড ওভার করেনি। আমরা কি বলবো এখন, আমাদেরকে যেটা বলছে আমরা সেটাই বুঝছি, আমরা তো ওই সম্বন্ধে খুব একটা অভিজ্ঞ নই। ঠিক আছে, আমাদের বলছে স্টোরেজ নেই, যদি পরবর্তীতে বলেছে ঠিক আছে দেখাবো বা দেখাচ্ছি। এইভাবে মোটামুটি দেড়টা পৌনে দুটো পর্যন্ত আমরা ওখানে ওয়েট করি। লাস্ট শেষমেশে আমরা বাধ্যতামূলক বললাম যে আপনি একটা জিডি করে নিন। হ্যাঁ, নবদ্বীপ জিআরপিতে আমরা একটা ডায়েরি করি। ঠিক আছে, দিয়ে জিআরপি বললো ঠিক আছে, এই ডায়েরি নিয়ে নিলাম, আমাদের যাবতীয় চ্যানেলে আমরা সব দিয়ে দিচ্ছি, ডাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা স্যার কাইন্ডলি দেখবেন যেন আমার একমাত্র সন্তান, যেন আমরা ওকে সুষ্ঠুভাবে ফিরে পাই, এর প্রতি আপনাদের যদি আবেদন রাখছি আর কি।
থানাতেও জানিয়েছে।
থানাতেও জানিয়েছি, আর একই রকমভাবে এসে ওখান থেকে নবদ্বীপ থেকে ফিরে এসে নাদনঘাট থানায় যাই।
করা হয়েছে। Missing diary, missing diary,
Nadanghat থানায় গিয়ে আমরা মানে কি ডায়েরি লিখে নিয়ে গিয়ে মিসিং ডায়েরি করাই।
missing diary, missing diary করা হয়েছে।
থানায় সমস্ত ফটো টটো সব দেওয়া হয়, ওরা থানা লিখে নিয়েছে, ডায়েরি নিয়েছে, আমাদেরকে জিডি নম্বর দিয়েছে। দেওয়ার পরে বলছে যে আপনারা যান, হ্যাঁ আমরা আমাদের সমস্ত র্যাডারে দিয়ে দিচ্ছি। সেই র্যাডারে দিচ্ছে, আজও দিচ্ছে, কালো দিচ্ছে। নিখোঁজ হয়ে গেলে তার প্রতি যে ইনিশিয়েটিভ নেওয়া উচিত, আমার মনে হচ্ছে না থানা সেই রকম হয়তো ইনিশিয়েটিভ নিচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে হয়তো, কিন্তু এখন জানি না ওনারা কতটুকু করছে। আমি তো কোনো রকম এখানে বসে আছি, আমার একমাত্র সন্তান।
আমি চাই আমার ছেলে যাতে
আমি থানার কাছে শুধু প্রশাসনের কাছে একটাই আবেদন রাখতে চাই যে যে কোনো প্রকারে আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিক।
পাঁচ তারিখে আমার ছেলে নিখোঁজ হয়েছে। সকাল ছটা বিয়াল্লিশের ট্রেনে পড়তে যায় নবদ্বীপ স্টেশন।
নবদ্বীপ
নবদ্বীপ স্টেশনে ট্রেন সাতটা তিনে ঢোকে। তারপরে ও ওখান থেকে নামেও আমাকে বাড়ি স্যারের বাড়ি পৌঁছিয়ে ফোন করে সাতটা পনেরো নাগাদ। কিন্তু আমি দেখলাম সাতটা কুড়ি বাইশ হয়ে গেল, ফোন করলো না দেখে আমি তখন ফোন করি ছেলেকে, দেখে সুইচ অফ। তখন ওর বন্ধুরা যারা সঙ্গে ছিল, তখন একজন বন্ধু আমায় ফোন করে জানায় কাকিমা অঙ্কিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা নবদ্বীপ স্টেশনে পৌঁছাই। ওখানে পৌঁছানোর পর আমরা জিআরপিদের সব জানাই, ওনারা সিসি ক্যামেরা ফুটেজ দেখায় দেখায় করে আমাদেরকে দশটা এগারোটা বেজে সেইভাবে কোনো সহযোগিতা আমরা পাইনি। ক্লাস পরে এবার উচ্চ মাধ্যমিক দেবে সমুদ্রগড় হাই স্কুল,
কোন স্কুল?
Samudragarh high school বিজ্ঞান শাখায়
বিজ্ঞান বিজ্ঞান।
আহ, থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন?
থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে।
আহ, কজন বন্ধুর সাথে যায় পড়তে প্রতিদিন?
দুজন বন্ধুর সাথে যায়।